আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। তো এখানে আমি দুধ গরম করেছি, দেখতে পাচ্ছেন। ছোট ভাইকে নাস্তা দেবো বিকেলের, তো দিচ্ছি এখানে মূলত ব্যাস এতটুকুই হবে। তো দুধ আর টোস্ট বিস্কিট নাকি সে খাবে, তো দুধটা এখানে নিলাম। এরপর চিনি দেবো এর মধ্যে, চিনি 2 চা চামচ পরিমাণ, আচ্ছা ঢেলেই দিই আন্দাজ মতো, এক হাত দিয়ে দিচ্ছি তো। ব্যাস। আসলে গত কয়েকদিন ধরে প্রচুর ব্যস্ত, সেই জন্য ভিডিও আমি রেগুলার আপলোড করতে পারছি না। অনেক ভিডিও শ্যুট করে রাখা আছে, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিওগুলো আসলে আপনাদের সঙ্গে এডিট করে যে শেয়ার করব সেটা পসিবল হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আমি ভাবছি যে ইনস্ট্যান্ট আপনাদের সঙ্গে এখনই শেয়ার করে ফেলবো, কারণ এত ভিডিও ফোনের মধ্যে জমে গিয়েছে যে ফোনে আসলে স্টোরেজও সেইভাবে ফাঁকা নেই। তো সে বলছিল যে এই টোস্টটা সে খাবে, তো এটা সেদিন স্বপ্ন থেকে দুটাই কিনেছি। তো 30% ডিসকাউন্ট ছিল। এটা দুটো একসঙ্গে কিনলে দুটার উপরে 30% ডিসকাউন্ট আসলে ছিল, সেই অফারটা দেখেই এই দুটা সেদিন নিলাম। তো যাই হোক, প্যাকেটটা কাটতে হবে। এই দুটো এমনভাবে ছিল, আমি ভেবেছিলাম যে বাই ওয়ান গেট ওয়ান মনে হয়, মানে একটার সঙ্গে আরেকটা বাঁধা থাকে না, সেগুলো তো মূলত বাই ওয়ান গেট ওয়ানের অফার হয়। তো পরে খেয়াল করে দেখলাম প্যাকেটের গায়ে লেখা আছে যে দুটা কিনলে দুটার দামের উপরে 30% তারা কম রাখবে। তো তারপরেও নিলাম, কারণ দোকান থেকে কিনতে গেলে তো এমনিতেও দাম বেশি পড়বে, সেই হিসেবে স্বপ্ন থেকে নিলে কিছুটা হলেও ডিসকাউন্ট তো পাওয়া যাচ্ছে, এটাই অনেক। একটা হচ্ছে ঘিয়ে ভাজা আর একটা হচ্ছে নর্মাল প্লেন টোস্ট, আর দুধ দিয়ে এটাই সে বললো যে এটাই খাবে, তো এটাই কেটে দিচ্ছি। তো চিনিটা এখানে গলে গিয়েছে এতক্ষণে, এবার এটা ডুবিয়ে দিচ্ছি 2-3টার মতন, বেশি দিলে আবার খাবেও না, নষ্ট করে। তো এগুলোই, এই তিনটাই অনেক। তো একটু ডুবিয়ে ডুবিয়ে দিই, ছোটোবেলায় আমি এভাবে খেতাম। তো যাই হোক, এই যে এটা যখন ভিজে নরম হবে তখন খেতে দারুণ লাগবে। তো তাকে এটা দেবো, এরপর আমি আমার জন্য নেব, তারপর আমি খাবো। তো তাকে এটা বেড়ে দিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আসলে ব্যস্ততা কী নিয়ে কাটছে সেটা পরে অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।